গাইস চারটা অ্যাকাউন্ট দিয়ে ফ্রি স্পিন মারবো আর দেখবো বের করতে পারি কিনা Evo Vult থেকে কোনো একটি বাগান। তো হাই সোনা গাইস, হাই সোনা, তোমার জন্য মজা ভিডিও নিয়ে আসছি, ফুল ভিডিও দেখো। আর গতকালকে বলে দিয়েছিলাম নিয়ে আসছে একটা ধামাকা ভিডিও, এই সেই ধামাকা ভিডিও। তো সতেরো লেভেল অ্যাকাউন্টে লগ ইন দিছি, এখানে দেখো অ্যাকাউন্টটার লেভেলটা দেখা দিচ্ছি তোমাকে সতেরো লেভেল। তো আমি জানি কম লেভেলে স্পিন মারলে নাকি পার্মানেন্ট দেয় খুব তাড়াতাড়ি, আর লাক অনেক ভালো থাকে। তো চলো গাইস সতেরো লেভেল অ্যাকাউন্টটা দিয়ে এবার স্পিন মেরে দেখি আমাকে কি দেয়।
शाबाश बेटा।
তোমরাও জানো যে কম লেভেল অ্যাকাউন্টে একটু লাক একটু বেশি ভালো থাকে। তো সর্বনিম্ন লেভেল পাইলাম সতেরো, দেখা যাক এটাতে তো না পাই। তারপর আরও অ্যাকাউন্ট আছে, মোট চার চারটা অ্যাকাউন্ট নিয়ে আসছি, আজকে একটা পার্মানেন্ট নিয়েই বের হবো।
আসেন।
আজকে ভিডিওর ভিতরে এই Evo Vult থেকে ধামাকা কিছু একটা করেই ছাড়বো। তো চলো গাইস একটা ফ্রি স্পিন আগে মেরে দেই। ওকে কিছু দেয় নাই, আচ্ছা যাই হোক আবার যাই এবার Evo Vult-এ। তো ফ্রি স্পিন বুঝতে পারছো, আমি রাত্রে ঠিকই দেখছিলাম, সকালে ওইটা স্পিন মারা শুরু করতেছি এই অ্যাকাউন্টগুলোতে। আমি রাত্রে তিনটে স্পিন মারছিলাম আমার নিজের অ্যাকাউন্টে, ভাই হুতাশে বাতাসে। তো এবার আমি একদম সজ্ঞানে স্পিন মারতাছি। চলো গাইস ফ্রি স্পিন একটা জিরো মানে মারা যাক। এই কি দেয়, কি দিবে এ ভাই গোল্ড রয়্যাল কার্ড। আচ্ছা যাই হোক, সমস্যা না, হাই আরো দুইটাই স্পিন বাকি আছে, পেশাই পেশা ওকা। তো চলো আবার একটা জিরো মানে ফ্রি স্পিন মারি, দেখি এই স্পিনে কি দেয়, কারণ আমার লাখ তো বোঝোই পুরাই ড্যাশ ভাঙ্গা। <laughs> চলো গাইস এবার একটা জিরো স্পিন মারা যাক। বাবা একটা গানে লাগে যা, এই বনফায়ার দিচ্ছে, সমস্যা নাই গাইস, এইটাও আমার প্রবলেম নাই। আরও তিনটা অ্যাকাউন্ট বাকি আছে। চলো আবার একটা জিরো ডাবল ফ্রি স্পিন, দুটো স্পিন মারিয়ে ফেলছি। এবার লাস্ট স্পিন। আরে দেখ এগুলো কি দিল বক্কর চক্কর। যাই হোক গাইস এই সতেরো লেভেল অ্যাকাউন্টে যদি লাখ ভালো না করতে পারে আমার, তাহলে আর কি বলবো। চলো গাইস নেক্সট অ্যাকাউন্ট চেঞ্জ করে আসা যাক, কি দেয় পরে অ্যাকাউন্টে। চলো তো গাইস আরও একটা অ্যাকাউন্ট লগ ইন করে আসছি। তো দেখো এই অ্যাকাউন্টটার ভিতরে এই অ্যাকাউন্টটার লেভেলটা থেকে এই অ্যাকাউন্টটার লেভেলটা মোটামুটি ভালোই আছে, আর হালকা পাতলা কালেকশনও আছে, কারণ এটার ভিতরে ক্রস করা হিসেবে সেটা গেম খেলা হয় নাই। তো এই অ্যাকাউন্টে দেখি লাক কেমন। তো ফার্স্ট জিরো ডাউন স্পিন, ভাই লাগে যা, একটা লাগে যা। গাইস স্পিনে দিল না। তো এখন গায়ে কি করা লাগে বলো। আবার একটা জিরো ডাউন স্পিন মারতাছি, এবার কি দেয়, অন্তত একটা, অন্তত একটা, অনেকগুলো অ্যাকাউন্টে মারবো দেখি একটা হলেও লাগবে। তো এবার কি দিল ভাই, গোল্ড ওয়েল ভাউচার। তো কিছু কর নাই গাইস। চলো এবার লাস্ট জিরো ডাউনের লাস্ট একটা স্পিন, ভাই অন্তত এই স্পিনে একটা দিয়ে দাও, গাড়েন না গাড়েন না, দে ভাই দে, তোরে একশোটা মানে ও ভাই বক্স দিছে,
ये भगवान क्या जुल्म है।
তিনটা ফ্রি স্পিন মানে একটা বক্স ধরায় দিবেই আর বাকি দুইটাতে মারা দিবে, এটাই ছিল গায়নার মনের কথা।
তো গাইস শেষ, এই অ্যাকাউন্টটাও মারা। গাইস তিনটা স্পিন মারলাম ফ্রি, একটা তো কিছু দিল না, জাস্ট বক্স দিল একটা, পাইলাম তিনটা টোকেন। তো গাইস চলো এবার নেক্সট অ্যাকাউন্ট থেকে আসা যাক। তো অবশেষে আসলাম একটা সিম্পল একটা অনেক ছোট্ট একটা অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টের লেভেলটা দেখা করে আসবা, চার লেভেলের অ্যাকাউন্টে আসছি গাইস। আর কি করবো বলো, গাড়িটা দিতেই আসে না। তোমরা অনেকে পায়ে গেছো আমি জানি, কে কি পাইছো অবশ্যই কমেন্টে স্ক্রিনশট দিয়ে যেও কোন কত লেভেলের আইডিতে। তো চলো গাইস এবার চার লেভেল আইডিতে বের করার চান্স নেই, ফ্রি স্পিনে যে কোনো একটা ইভো গান।
पैसा ही पैसा होगा।
তো Evo Vult মারার আগে চলো একটা গোল্ড রয়্যাল একটা ফ্রি স্পিন মেরে আসি, লাখটা একটু হলেও দু চেঞ্জ হয়, তো হয় নাই। চলো গাইস এবারে আমরা Evo Vult যাওয়া যাক। Evo Vult কি দিবে আমাকে ভাই, I am তো পুরাই ফুরফুরা, কারণ চার লেভেল অ্যাকাউন্টে লাখ অনেক অনেক ভালো থাকার কথা। তো দেখি কি দেয়। চলো guys free spin first zero আমরা একটা স্পিন। হেই ভাই আবার ওই বকচক দিল, বুঝলাম না এই অ্যাকাউন্টের লাখও কি ওইটির মতন হয়ে গেছে ভাই। এই মানে গায়ে চাইছে এটা কি? আচ্ছা সমস্যা নাই, আরও দুটো স্পিন বাকি আছে, একটা মারলাম ভাই, যে কোনো একটা গান অন্তত দিয়ে দিতে পারে না। চলো গাইস আবার একটা ফ্রি স্পিন মারা যাক, দেখি কি দেয়। গায়নাকে কি তোমরা কিছু বলবা নাকি আমার বলতে হইব, বুঝতেছি না। দুইটা স্পিনে কি ধরাই দিতেছে, এটা অন্তত একটা বক্সও দিতেছে না। আগের বারগুলোতে তো অন্তত একটা করে বক্স পাইছি, এটা তো বক্সও দিতেছে না। চলো গাইস আবার একটা স্পিন মারি, দেখি এটা লাস্ট স্পিন হতে চলছে গাইস, না দিলে একদম ভাঙাচোরা হয়ে যাইব। চলো জিরো মানে একটা স্পিন, দেখি এই স্পিনে কি দেয়। বন ফায়ার ভাই, এটা ছিল শেষ সম্বল, মানে শেষ আশা নিয়ে মারছিলাম একটা স্পিন, এটাই ছিল সবচেয়ে ভালো মূল্যবান একটা জিনিস। ওয়াও ওয়াও ভাই কি কম, আর স্পিনে মারবো না ভাই, দূর মিয়া। চার লেভেলের অ্যাকাউন্টে মাইরা যদি আমি কিছু একটা পাবেন না পাই ভালো কিছু, তাহলে আর কি কমো ভাই। লাখ অ্যাকাউন্টের ভাই কপালে একটা ঘষা দেওয়া দরকার তোমাদের কপালের সাথে, যারা অল্প টাইমে পেয়ে গেছো বাস, মানে সিম্পল স্পিনে এক স্পিনে পেয়ে গেছো, তারপর ফ্রি। ভাই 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 তোমাকে কাছে কিন্তু শেখা দরকার। চার লেভেলের অ্যাকাউন্টে দিল না গাইস, আর কি আশা রাখা যায় গাইনের কাছ থেকে। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের সবাইকে বলছি ছোট্ট করে রিকোয়েস্ট, বেশটা ফলো করে দিও। আর যদি তোমরা এরকম ভিডিও আরও পেতে চাও অবশ্যই তোমরা বন্ধুর কাছে এরকম মজা ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হবে এমন একটা এরকম মজা ভিডিওতে, সে বন্ধু সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর কে কত স্পিন পাইছো তাও অবশ্যই কমেন্টে বলে যেও কত লেভেলের আইডিতে।